ইউটিউবার নাকি?
ইউটিউবার,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই পাশে দাঁড়ায় আমার ভাই।
টিকটকার, ফেসবুকে পেয়ে যায়।
মসজিদে, মন্দিরে, বাড়ির প্রধান ফটকে এবং দোকানে নানান রকম টাইলসের উপরে লেখা থাকে স্টাইলিশ লেখা এবং বাইকের নানান রকমের স্টাইলিশ নেমপ্লেট। এগুলো কিভাবে তৈরি করা হয় এবং কোথায় গেলে পাওয়া যাবে সেটা দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই অনুরোধ থাকবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন এবং আমাদেরকে একটু অনুপ্রাণিত করবেন, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও আরও উপহার দিতে পারি আপনাদেরকে।
কালারিং হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, ওই কালার করার পর কি ডলা দিলে মনে করেন যে এটা ফুটে উঠবে না?
কালার করার পর স্টিকার আছে উপরে, স্টিকারটা উঠালেই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত পড়বে?
সাড়ে ছয়শো।
আচ্ছা, কি কি বানানো যাবে আপনাদের এখান থেকে ভাইয়া?
এস এস এর হবে, প্লাস্টিকের হবে, তারপর আপনার লাইটিং সাইনবোর্ড হবে, পাথর হবে, এস এস এর লাইটিং বক্স হবে, এই সমস্ত আরো অনেক ইত্যাদি।
জায়গাটার নাম, লোকেশনটা বলে দেন।
হুজুর বানাচ্ছে, তারই ছবি তোলা হচ্ছে।
এটা কয় টাকা পড়বে?
সাড়ে চারশো,
আর যে আপনার হাতের এইটা কত পড়বে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো কমপ্লিট না?
হুম,
আচ্ছা,
এগুলা নিলে আপনার
প্লাস্টিক লাগাবো, ও দুটো থাকবো, দুটো লাগাই মার্কেট সিমেন্ট রোড,
খুলনা না?
লাল গোলাপি হবে না, কি কালার বলো? সোনালি কালার। টাকা আছে তো দুই তিন দিনের জন্য।
আপনাদের দোকানে ফোন নম্বরটা একটু বলেন।
Zero one nine five zero six four zero six one zero.
আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই এই নাম্বারে ফোন করে সরাসরি এখানে আসতে পারবেন।